অবসরের বয়স পেরিয়ে গেছে, তারা প্রত্যেকেই এখন প্রবীণ নাগরিক। এমন বয়সে দাঁড়িয়েও কিনা প্রাথমিক স্কুলে চাকরির নিয়োগপত্র হাতে পেলেন হুগলির বাষট্টি জন। আরও চারজনের নামে নিয়োগপত্র দেওয়া হলেও তাদের মৃত্যু হয়েছে আগেই। আর এ নিয়েই ব্যাপক শোরগোল পড়েছে হুগলিতে। সম্প্রতি হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন মোট বাষট্টি জনের নিয়োগপত্র দিয়েছেন, যাদের সকলেরই বয়স ষাট বছর পেরিয়ে গেছে। শুধু তাই নয়, এই বাষট্টি জনের মধ্যে চারজনের মৃত্যুও হয়েছে। এই নিয়োগপত্র নিয়ে অনেকেই উল্লেখিত স্কুলে গিয়ে খোঁজ নিয়েছেন, কেউ আবার সার্কেল অফিসে গিয়ে যোগাযোগও করেছেন। নিয়োগপত্র পেয়েছেন হুগলির পান্ডুয়ার দীনবন্ধু ভট্টাচার্য। তিনি পান্ডুয়া সার্কেলে চাকরিতে যোগ দিতে গিয়ে বলেন, সে সময় বামফ্রন্ট সরকার ছিল, আমরা প্রশিক্ষণ প্রাপ্ত ছিলাম, কিন্তু চাকরি পাইনি। পরে প্যানেল বাতিল হয়ে যায়। এখন শিক্ষা সংসদ থেকে নিয়োগপত্র পেয়েছি, কি করে হলো জানি না।
একটু একটু যদি বলেন।
আমাদের তিরাশি সালে আমাদের কেস, তখন থেকে বামফ্রন্ট সরকার আমাদের ট্রেন্ডের ইয়ে মানেনি, আনট্রেন্ডদের বেশি করে চাকরি দিয়েছিল। পরে প্যানেলটা জাজ ক্যান্সেল করে দিয়েছিল। এখন কি করে অ্যাপয়েন্টমেন্ট হলো জানি না, এখন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। আমাদের এই জানুয়ারিতে অ্যাপয়েন্টমেন্ট এসছে, আমরা এসআই অফিসে এসেছি। আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান অর্ডার দিয়েছিলেন যে এসআই অফিসে গিয়ে জয়েন করতে, আমরা এসেছি জয়েন করতে।
আচ্ছা,
একাত্তর বছরের বৃদ্ধ অচিন্ত আদক বলেন, আমরা তিরাশি সালে মামলা করেছিলাম, এখন চাকরি দিচ্ছে, কি করে দিল জানি না। ষাট বছরে তো অবসর হয়ে যায়, আর এই বয়সে কি করেই বা চাকরি করব।
মানে কবে আপনারা অ্যাপ্লাই করেছিলেন আহ, চাকরির জন্য?
কি হয়েছিল, কোথায় কি
আমরা তিরাশি সাল থেকে কেস করে আসছি
হুম।
কোথায় করেছিলেন এটা?
হাইকোর্টে।
হাইকোর্ট।
সেই অ্যাপয়েন্টমেন্ট ওনারা কিছুতেই দেয়নি আমাদের। তারপরে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। তারপরে হাইকোর্টে আমরা বহুবার রায় পেয়েছি। বামফ্রন্ট সরকার তখন ছিল, দেয়নি। এখন তৃণমূল সরকার আছে, ওরাও দেয়নি। এই কদিনের রায় হয়েছে কুড়ি তারিখে, ইংরেজির কুড়ি বারো দু হাজার তেইশে রায়।
কতজন ছিলেন আপনারা?
আমরা ছেষট্টি জন ছিলাম
সেই সময় কেন পাননি?
সেই সময়। ওরা দেয়নি, রায়ই মানেনি কোনো সরকার,
কারা মানেনি এটা?
বামফ্রন্ট সরকার।
বামফ্রন্ট সরকারও মানেনি, তৃণমূল সরকারও মানেনি।
আপ- আপনারা আপনারা তখন কি তালিকাভুক্ত ছিলেন?
তালিকাভুক্ত কিছু কিছু ছিল, তেমন প্যানেলটা ছিল আমাদের। তখন নিয়ম ছিল ইয়েতে বেসিক ট্রেনিংয়ের পুরো পার্সেন্টটাই দিতে হবে, তার গভর্নমেন্ট জিও ছিল যে অন্তত যতক্ষণ পর্যন্ত বেসিক ট্রেনিং থাকবে ততক্ষণ পর্যন্ত আনট্রেনিং চলবে না।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু সে নিয়ম ওরা মানেনি। তার সত্ত্বেও ওরা বলেছিল ফিফটি ফিফটি, সরকার বলেছিল, কিন্তু ফিফটি ফিফটিও করেনি। প্যানেলটাই দেখা গেল পরে বার করে দেখা গেল যে পাঁচশো তিরানব্বই বেসিক ট্রেনিংয়ের প্যানেল আর একুশশো সাঁইত্রিশ হচ্ছে আনট্রেনিংয়ের প্যানেল। এই করে দেখা গেল প্যানেলটাও ভুয়া হয়েছে।
এই একাত্তর বছর বয়সে এসে চাকরি,
হ্যাঁ, সেই একাত্তর বছর বয়সে চাকরি।
কিভাবে হবে? এমনি তো ষাট বছর তো একটা।
হ্যাঁ, চাকরি তো হয় না, একাত্তর বছর বয়সে চাকরি হয় না।
হ্যাঁ।
কীভাবে দিল বুঝতে পারছি না। আমরা ক্ষতিপূরণ একটা চেয়েছিলাম, হাইকোর্ট বলেছিল কমপক্ষে ছাব্বিশ বছর ধরে এরা যুদ্ধ করছে, এদের একটা ক্ষতিপূরণের ব্যবস্থা করা। সে তো দেওয়ার কথা, সে তো দূরের কথা, এখন সে বলছে যে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছি। কীভাবে অ্যাপয়েন্টমেন্ট করলো কী জানি, কোন নিয়মে করলো সরকার সেটাও
আপনাদের যদি এখন নিয়োগ করা হয় তাহলে কি আপনারা স্কুলে চাকরি করবেন?
চাকরি কী করে করবো, আমাদের তো সত্তর একাত্তর পার হয়ে গেছে।
এবিপিটিএ এর কেন্দ্রীয় সভাপতি মোহন পণ্ডিত বলেন, সারা ভারতবর্ষে এই ধরনের ঘটনা হয়নি। অবসরের বয়স পেরিয়ে যাওয়ার পর চাকরির নিয়োগপত্র দেওয়া হচ্ছে। সরকারি চাকরিতে ষাট বছর বয়স হলো অবসরের, সেখানে পঁয়ষট্টি বছর সত্তর বছর বয়সীদের চাকরি দেওয়া হয়েছে। অনেকেই আমাদের ফোন করে বলছেন প্রধান শিক্ষকরা জয়েন করতে দেননি। উনিশশো তিরাশি সালে শিক্ষক প্রশিক্ষণ নিয়েছিলেন কিন্তু চাকরি পাননি। তারা আদালতে মামলা করেছিলেন। দু হাজার চোদ্দ সাল থেকে তারা এফেক্ট পাবেন। চাকরিতে যোগ দেওয়ার পরে চাকরি চলে যাবে এবং পঞ্চাশ লাখ টাকা করে পাবে। এ এক অভূতপূর্ব ঘটনা। আমরা তদন্ত চাই, বিষয়টার সত্য উদ্ঘাটিত হোক।
মানে এইটা শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে বিরল, এ জিনিস কেউ শোনেনি। আমাদের নিয়ম অনুযায়ী শিক্ষকতার চাকরিতে ষাট বছরে অবসর, সেই জায়গায় দাঁড়িয়ে তেষট্টি বছর বয়স, আটষট্টি বছর বয়স, দলে দলে কর্মপ্রার্থীরা তারা স্কুলগুলোতে যাচ্ছে, তাদের হাতে যা আমরা যা দেখলাম মনে হলো যে অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, মনে হলো, সেটা তদন্ত সাপেক্ষ। এবং হচ্ছে চেয়ারম্যানের স্বাক্ষরিত দশ তারিখে তিনি এই চিঠি ছেড়েছেন। এবং যা খোঁজখবর নিলাম তাতে আমাদের কাছে যা খবর আছে যে আটান্ন জনের ওপর তারা হচ্ছে এই অ্যাপয়েন্টমেন্ট লেটার ফার্স্ট লটে বেরিয়েছে, আরও বেরোবে কিনা আমরা জানি না। এবার তারা জয়েন করতে যাচ্ছে। এবারে সম্প্রতি হুগলী জেলায় হেড টিচার নিয়োগ হয়েছে, অনেক নতুন শিক্ষক আছে, তারা তো ঘাবড়ে গিয়ে আমাদের ফোন করছে, আমাকে, আমাদের জেলা সম্পাদককে ফোন করছে বিষয়টা সত্যতা যাচাইয়ের জন্য। এবং গতকাল আমরা খবর নিয়ে জানলাম, হ্যাঁ সত্যি যে চিঠি ইস্যু হয়েছে এবং হচ্ছে বা কোনো হেড টিচার তারা হচ্ছে জয়েন করতে দেয়নি, এবং আমরাই বলেছি এ কোনোদিন হতে পারে না, জয়েন করবে কি করে। এবং কোনো কোনো হেড টিচার তারা হচ্ছে এসআই অফিসে যোগাযোগ করেছে এবং হচ্ছে এসআইরাও বলেছে না আপনারা জয়েন করতে দেবেন, এ হতে পারে না। ফলে কিন্তু এই ঘটনা অভূতপূর্ব, যেটা শোনা গেল যে তিরাশি সালে যারা টিচার্স ট্রেনিং নিয়েছিলেন এবং ওই সময় চাকরি হয়নি, তারা দু হাজার চোদ্দো সাল থেকে বিভিন্ন কেস কামারি করেছেন, তিনবার কেস করে রায় পেয়েছে এবং চোদ্দো সাল থেকে তারা নাকি এফেক্ট পাবে সেই হিসেবে গেছে যে একদিন জয়েন করবে তারপরেই হচ্ছে তাদের চাকরি চলে যাবে এবং এক একজন পঞ্চাশ ষাট লাখ টাকা করে নাকি তারা পাবে এবং বিভিন্ন জনের সঙ্গে চুক্তি হয়েছে, সেখানেও তারা টাকা দেবে, তারা টাকা পাবে এবং পেনশন পাবে।
দশ বছর পেনশন পাবে তারা। এখানে একটা কথা আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এইটা প্রচার করতে চাই যে সরকারি যা নিয়ম পে কমিশনের, যে ন্যূনতম দশ বছর অবিচ্ছিন্ন সার্ভিস করতে হবে, তবেই সে পেনশন করতে পারবে। একদিন কম হলেও তার হচ্ছে পেনশন ক্যালকুলেশন হবে না, সে গ্র্যাচুইটি পাবে। এইটা হচ্ছে নিয়ম।
আপনারা কি চাইছেন?
এবং হচ্ছে আরেকটা বিষয়, জনমানসে এত ছড়িয়ে গেছে, আমাকে দলে দলে ফোন করছে তিরাশি সালে পাশ করা, যে তিয়াত্তর বছর বয়স, আমাদের এক মাস্টারমশাইয়ের বাবা, তিনি ফোন করে বলছেন যে আমার তাহলে হবে না, আমি তাহলে কেসে যাব। মানে একটা হচ্ছে বিভ্রান্তি অবস্থা। আমরা সেই জন্য চাইছি যে এইটার পূর্ণাঙ্গ তদন্ত করা হোক এবং বিষয়টার সত্য উদ্ঘাটিত করা হোক।
বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন, মারা গেছে এমন লোককেও নিয়োগপত্র দেওয়া হয়েছে, বাকিদের কারোরই চাকরির বয়স নেই। এমন একটা অকর্মণ্য সরকার চলছে যাদের কাছে কোনো খবরই নেই কে মারা গেল আর কে জীবিত আছে। হাইকোর্টের শিক্ষা সংসদের আইনজীবী ছিলেন, সেখানে কেন আপডেট তথ্য দেওয়া হয়নি? জনগণের টাকা এভাবে অপচয় হচ্ছে বলে তিনি মন্তব্য করেন।
হুগলী জেলা প্রাথমিক শিক্ষা সংসদের যে প্রাইমারি স্কুল টিচারের জন্য প্রায় পঁয়ষট্টি ছেষট্টি জন লোককে আমার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, তাদের মধ্যে দেখা যাচ্ছে বেশ কিছু লোক মারা গেছে, চাকরি প্রার্থী ছিল যারা, এবং বাকি লোকেদের অনেকেরই বয়স প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হয়ে গেছে। এমন একটা অকর্ম সরকার চলছে পশ্চিমবঙ্গে, যে সরকারের কাছে আপডেট খবর নেই। যারা চাকরি প্রার্থী ছিল তারা কেউ যারা মারা গেছে, এবং সবচেয়ে বড় কথা অনেকের বয়স ষাট পঁয়ষট্টি হয়ে গেছে। হাইকোর্টে যে তো তাদের লয়ার ছিল শিক্ষা সংসদে, তারা কি আপডেট খবর দিতে পারেনি যে ষাট বছরের পরে চাকরির ক্ষেত্রে তাদেরকে রিটায়ারমেন্ট হতে হয়, ষাট বছরের পরে চাকরিতে জয়েন করা যায় না। এরা সত্তর বছর যাদের হয়ে গেছে তাদেরকে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, যাদের পঁয়ষট্টি হয়ে গেছে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, যারা মারা গেছে তাদেরকেও অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। এই যে দশ বছর কাজ করলেও তাদেরকে যে পয়সা দেওয়া হবে এটা জনগণের পয়সা, সরকারের পয়সার তছরূপ করা হচ্ছে। এমন একটা অকর্ম সরকার পশ্চিমবঙ্গে চলছে, যার জন্য আজকে এই ভুতুড়ে কাণ্ড কারখানা আমরা দেখতে পাচ্ছি।
হুগলী জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় তিনি বলেন, আদালত যে রায় দিয়েছে সেটাকেই কার্যকর করা হয়েছে, কারণ কোর্টের রায়কে কার্যকর করা এটা হলো আমাদের প্রধান দায়িত্ব, তাই এই কাজ করা হয়েছে বলে তিনি জানান।
যেটা মহামান্য আদালত যে রায় দিয়েছেন সেই রায়কেই তো কার্যকর করেছেন। সুতরাং কোর্টের রায়কে কার্যকর করা এটা আমাদের দায়িত্ব এবং এটা আমাদের প্রধান কাজ। সেই কাজই যারা দপ্তরের আধিকারিক আছেন তারা সেই কাজটা করেছেন। এটা আমাদের কাছেও ব্যাপারটা নজরে এসছে এবং এই রায়কে তারা কার্যকর করেছেন।
জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ কোর্টের রায়কে কার্যকর করার কথা বললেও এমন ঘটনা সত্যি বিরল, যেখানে বছরের পর বছর ধরে হাজারো যোগ্য চাকরি প্রার্থী নিজেদের হকের চাকরির দাবিতে আন্দোলন করে দিন কাটাচ্ছেন, সেখানে কিনা অবসরের সময় পেরিয়ে যাওয়ার পরও কেউ কেউ চাকরি পাচ্ছেন, কেউ আবার মারা গেছেন তার নামেও চাকরি বেরোচ্ছে। এমন সব ঘটনা দেখে অনেকেই বলছেন, সত্যি এই সরকারের আমলে আর কোন কোন জিনিস দেখতে হবে তা সবকিছুই বোঝার বাইরে। হেয়ালির সুরে তারা বলছেন, সত্তর একাত্তর বছরেও যে মানুষ স্কুলে চাকরি পায় তা তৃণমূল সরকার না থাকলে হয়তো দেখাই যেত না। অনেকেই আবার বলছেন, উনিশশো তিরাশি মানে হলো তখন বাম আমল, তখন যদি কেস চলে তাহলে সে সময় কেন এই মানুষগুলোকে চাকরি দেওয়া হয়নি? নিশ্চয়ই বাম আমলে কোনো না কোনো চাকরি দুর্নীতি হয়েছে। হুগলির এই প্রবীণ মানুষদের ষাট বছর সত্তর বছর বয়সে চাকরি পাওয়ার ঘটনায় এমন সব মন্তব্য করছেন বহু মানুষ।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।